thoughts of Bilal আজকে থেকে এই লিচু গাছের পাতা বিক্রি করবে।
মনে হয় অনেক কারণ আছে।
শয়তানের।
মানে এই সব বিল্লাল এই প্রতিবন্ধী প্রতিবন্ধী কি শুরু করছে, ১০০ টাকার বই ১০০০ টাকা বিক্রি করছে, সেটা মানুষ নিচ্ছে, পাবলিক নিচ্ছে। কিন্তু এখন লিচু গাছের পাতা, একটা পাতা, একটা লিচু গাছ না, একটা পাতা বেচতেছে ১০০০ টাকা, সেটা বিন্দাস এই প্রতিবন্ধীর ঘরে শালার ঘরে শালা প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী ১০০০ টাকা দিয়ে একটা পাতা কিনছে। এই পাতাটা কি তোমার গোয়া দিয়ে ভরবা? আমি বুঝতেছি না এই পাতা দিয়া তুমি কি করবা ভাই, একটু খোঁজ লাগান। এই শালার ঘরে শালা ১০০০ টাকা দিয়ে একটা লিচু পাতা কিনছে, যেটার কোনো কাজ নাই। ওর মায় ভিক্ষা কইরা খাইতেছে, মানে মায়ের দেখে না বাপের দেখে না, নিজে মানে এই ১০০০ টাকা দিয়ে একটা লিচু গাছের পাতা কিনছে, যার কোনো ভবিষ্যৎ নাই, যা দিয়ে কোনো কাজে আসবে না। যদি একটা লিচু গাছ কিনতা তাহলে আমি বুঝতাম মানে কি শুরু করছে, এটা নাকি কন্টেন্ট, এটা নাকি মানবতা ফেরিওয়ালা। আমরা যদি কিছু বলি তো আমরা ভালো না, আমরা ওকে রোষ কইরা খাইতেছি। মানে তুমি হলো মানে গাঁজাখোরের মতো কাজ কাম করবা, প্রতিবন্ধীর মতো কাজ কাম করবা, আর তোমার কিছু বলবে না, এটা কোনো কথা? মানুষ তোমাকে পছন্দ করে, তুমি যেই পরিমাণে খারাপ কাজ করতেছো তোমাকে ২ দিন পরে জুতা দিয়ে খুললে পিটাবে।
Control.